আপনার ফোন থেকে আজীবনের জন্য জিমেল অ্যাকাউন্ট ডিলিট করতে চাচ্ছেন, তো আপনারা জানেন না কিভাবে জিমেল অ্যাকাউন্ট ডিলিট করবেন। তো জিমেল অ্যাকাউন্ট ডিলিট করার জন্য জাস্ট জিমেলে ক্লিক করে নেবেন। অলরেডি আমি দেখতে পাচ্ছেন জিমেলে চলে এসেছি। তো জিমেল লোগোতে ক্লিক করে নেবেন। করার পর দেখতে পাচ্ছেন এখান থেকে আছে গুগল অ্যাকাউন্ট, এই জাস্ট গুগল অ্যাকাউন্টে ক্লিক করে নেবেন। করার পর দেখতে পাচ্ছেন এখানে তিনটে ইন্টারফেস শো করেছে, home, personal info, data and privacy. তো যেহেতু আমি অ্যাকাউন্ট ডিলিট করব, এর জন্য ডাটা অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করে দিব। তারপর একটু স্ক্রল করে জাস্ট নিচে আসবো। দেখতে পাচ্ছেন আমি নিচে আসছি। এখানে নিচে দেখতে পাচ্ছেন যে দুইটা অপশন দেখাচ্ছে, make your plan for your digital legacy, আর একটা হলো ডিলিট your Google account. তো যেহেতু আমি অ্যাকাউন্টটা ডিলিট করব, ডিলিট your Google অ্যাকাউন্টে ক্লিক করে দিব। তারপর কন্টিনিউতে ক্লিক করে দিব। আপনার গুগল অ্যাকাউন্ট দিয়ে যা কিছু করেছিলেন, কোনো বায়োডাটা থেকে থাকলে জাস্ট এটি ডাউনলোড করে রাখতে পারবেন। তো আমি ডাউনলোড করে রাখতে চাচ্ছি না। দেখতে পাচ্ছেন দুইটা বক্স অলরেডি চলে এসেছে। তো বক্সটিতে টিক চিহ্ন দিয়ে ডিলিট অ্যাকাউন্ট ডিলিট অ্যাকাউন্ট নিতে ক্লিক করে দিবেন। ফাইনালি আমার অ্যাকাউন্ট ডিলিট হয়ে গেছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ভিডিওতে লাইক কমেন্ট করে জাস্ট পাশেই থাকবেন।